সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনগুলো দেখেন তাদেরকে জানাই সাইবেশ ফার্ম ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি অনেকদিন পরে সেই কাজল ভাইয়ের বাড়িতে আবার আসলাম, তাই একটু দেখা দাও কাজল ভাই। তো
আসসালামু আলাইকুম।
আর কাজল ভাই নতুন নতুন কালেকশন নিয়ে এসছে। এইটা ওনার নতুন, কতদিন হলো এটা করা একটা করা ছ মাস মতো হলো।
ছ মাস।
আমি ছিলাম না বাড়িতে, এই কারণে এর ভিডিও করতে আসতে পারিনি। তো আজকে কি কি পায়রা নিয়ে এসছে ও দেখাবে, একে একে দেখো, ভালো লাগলে যোগাযোগ করবেন। নাম্বারটা আমি ডিসক্রিপশন নাম্বারে দিয়ে জায়গায় দিয়ে দেবো। তো আপনারা যাদের ভালো লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর পছন্দ হলে নিয়ে যাবেন, ওনার সঙ্গে বাকি যোগাযোগ করে নেবেন। উনি ক্যাশ অন ডেলিভারি হয়তো, আর এমনি অনলাইন পেমেন্ট হয় সব অনলাইন, আর আপনার ক্যাশ অন ডেলিভারি মানে যেখানেই ইচ্ছে, মানে কত কত দূর পর্যন্ত তোমার পায়রা যায়,
হ্যাঁ, অনলাইন পেমেন্ট। পায়রা যতদূর নিবে পায়রা দেওয়া যাবে, কিন্তু স্টেশনে দিতে পারবো, বাড়ির ভিতরে নয়, স্টেশনে, স্টেশনের মধ্যে।
বাড়ির ভিতরে না স্টেশনের মধ্যে। আর এই পেমেন্টটার সম্বন্ধে?
পেমেন্ট যদি ফুল পেমেন্ট করে দিলে খুবই ভালো, যদি বলে যে না হাফ পেমেন্ট করবো আর হাফ হাত মাল পাবো হাতে তারপরে দেবো, তাও চলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার পায়রাগুলো তাহলে একা একে দেখান ভাই।
আর অনলি ফর পাঞ্জাবি মালবাই, অনলি, অন্য কিছু নেই।
পাঞ্জাবি মাল ভাই, অন্য কোনো গিরিবাজ না এখন? আচ্ছা ঠিক আছে, তো দেখাও বের করে বের করে। এর মানে গ্যারেন্টি স্যারেন্টি কিরকম আছে? মানে গ্যারেন্টি আছে?
ইয়া ফুল গ্যারেন্টি থাকবে। পাঞ্জাব মালবাই আর কাউকে বলতে হবে না, যারা পুষে তারা সবাই চিনে মালবাই পায়রা।
আচ্ছা হুম, তা একটা একটা করে বের করে দেখাও, গুণাবলী সব কিছু অত্যন্ত।
এটা নর পায়রা, লাল ফিলং নর,
হুম, লাল নর।
নর।
আচ্ছা, এর এর মানে খেলা টেলা এসব পায়রার আছে?
এ পায়রা দমের পায়রা, দমের না।
দমের পায়রা খেলা না, বাজিটা
এ পায়রা সাত ঘন্টা আট ঘন্টা নর্মাল পায়রা উড়ে যা, বাজে খুবই কম।
বাজিটা দিয়ে দেয় না। আচ্ছা
মালবাইয়ের জন্য কাউকে কিছু বলতে হবে না, যারা মালবাই চিনে অবশ্যই তারা দেখেই চিনতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, জোড়াটা এবার বের করে দেখাও।
এর ডেনা প্রচুর লম্বা লম্বা ডেনা, নেজের নেজের থেকে বড়।
হুম,
এটা নর পায়রা, এ একটা মাদি পায়রা, এটাও লাল ফিলং,
আচ্ছা, একই কাটিং এর তো।
একই কাটিংয়ে
হুম, সেম টু সেম জোড়া জোড়াটা দেখা একসঙ্গে।
ছেড়ে শুট করলাম।
হুম, হ্যাঁ, দাও, আবার দাও। ধৈর্য সহকারে দেখবেন, ভিডিও লম্বা হতে পারে, হ্যাঁ, তবে বিস্তারিত দেখো আর অতিরিক্ত ডিস্টার্ব করবো না ফোন করে।
এটা নান লাল পিলং নর, নর।
লাল পিলং নর,
এটা ছাওনা, ছাওনা পায়রা।
এটা এটার দাম কীরকম আছে?
দাম আছে, ওরা কল করলে বলে দেবো দেখে।
না দাম না, এটার মানে রেজাল্ট কেমন?
রেজাল্ট, রেজাল্ট সব সাতে প্লাস থাকবে, সাত প্লাস থাকবে সব।
সাথে প্লাস সব। আচ্ছা
পাঞ্জাবি মাল পায়রা বলতে হবে না কাউকে, মানুষ যারা চিনে তারা অবশ্যই চিনে নেবে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, না এটা মাদিটা বের করো,
এটা নর পায়রা। হ্যাঁ, আর এটা মাদি পায়রা, এটা ফুলশিরা নর মাদি।
ফুল শিরা মাদি।
হ্যাঁ,
চোখ দুটো দেখাও, চোখটা দেখাও।
সব পাঞ্জাবি মাল ভাই।
হুম, ছাড়া একবারে। এই হচ্ছে সেট আপ, সেট আপটা এই সেট আপটা অনেক সুন্দর আছে। যারা নেবেন যোগাযোগ করবেন ওনার সঙ্গে।
এটা না, এ একটা পায়রা মতি চোখে।
মতি চোখে।
হ্যাঁ, এ রাজনবালা, হাজারবালা, ধন্যবালা সব রকমই আছে।
আচ্ছা, তো এটা নর না মাদি?
এটা নর পায়রা।
এটা নর পায়রা,
হুম, আর এটা মাদি পায়রা,
এটা মাদি। যেরকম আছে। এই ধরো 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 ধরো, আচ্ছা বের হয়ে চলে যাবে।
একটা ফুলশিরা মাদি,
এটার এটার তুমি এক কাটো তো একবার, ধরো। হুম, ঠিক আছে, আবার নতুন বের করো।
নর পায়রা।
এই ক্যামেরাটা এখানে দেখাতো একটু, একটু এদিকে আসবে কোনো একটু একজন দেখা যায় হালকা।
এটা ফুলশিরা নর
হুম,
পায়রা, বিশাল ভালো পায়রা। পাঞ্জাব থেকে আমি ডাইরেক্ট ওখান থেকে কানেকশন করছি আমি।
এর আচ্ছা, এর রেজাল্ট কেমন আছে?
সব সাতের প্লাসে আছে, সব সাতের প্লাসে।
সব সাথে দেখার নাই তাহলে, একটা বলার নাই।
হ্যাঁ, কিন্তু নিচে হবে না, নিচে উঠলে পায়রা ফেরত দিবে, পায়রা ফেরত নিয়ে নেবে, একদম গ্যারেন্টি সহকারে। এটা মাদি পায়রা, ওরই জোড়া।
আচ্ছা, হ্যাঁ, এটা মাদি বের করে দুটো একসঙ্গে, এদের সেট আপ আর এদের সেট আপ সাতে প্লাস আছে সবগুলোই নাকি? সব সব সাত প্লাস, সব সাত প্লাস একেবারে, সব সাত প্লাস এক্সট্রা আলাদা।
সাত প্লাস আছে সব, সাত প্লাস আছে, বেশি বলবো না, সাত প্লাস বলবো, তারপরে যা উঠবে তারপরে পরে নাম করলে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আর পাঞ্জাব মালবাই পায়রা কাউকে বলতে হবে না, কাউকে বলতে হবে না, যারা জানে তারা অবশ্যই বুঝে নেবে যে কত কি আছে না।
বলতে হবে না। হ্যাঁ হ্যাঁ
একটা শ্বেত মাদি নর, এটা শ্বেত নর,
শ্বেত নর। হ্যাঁ
প্রচুর লম্বা পায়রা, প্রচুর বড় ডানা পায়রা, পায়রা ডানা বড় না হলে সে পায়রা উড়ি শান্তি হয়।
হুম,
একটা মাদি,
এটা হচ্ছে শ্বেত মধ্যে মানে জোড়া।
হালকা লাল পিলং টাইপের, শ্বেতই ধরবে।
আচ্ছা হ্যাঁ, ছাড়ে দুটোকে। সেট আপগুলো দেখতে অনেক সুন্দর, বেশিরভাগই সাদার দিকে। এর এই পায়রার কালো টালো হয় না, মানে ফুলশিরা এমন মানে কালো হয় না, খুব কম হয়,
কালো হয় খুব কম, কালো খুব কম পাওয়া যায়, পাওয়া যায় কম হয়, সব সব সময় পাওয়া যায় না, না সাদাগুলো বেশি পাওয়া যায়।
সবসময় পাওয়া যায় না, এর সাদাগুলো বেশি হয় এর। আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর সব।
একটা পিলং আছে নর,
হ্যাঁ
কালো চোখের, এটা
কালো চোখের।
প্রচুর ডানা লম্বা।
হুম, আবারও বলে দিচ্ছি যারা
একটা কালো চোখের মাদি, এক পেয়ার।
তো এগুলো নিতে গেলে ডেলিভারি চার্জ আলাদা লাগবে তো?
হ্যাঁ, ডেলিভারি চার্জ তো আলাদা দিতেই হবে, আমার তো খরচ আছে যাওয়া আসা।
হ্যাঁ, তো কয়টা নিলে দিতে পারবা যে?
পায়রা কটা বলে নয়, এক জোড়া নিলেই দিয়ে আসবো, চার জোড়া নিলেও দিয়ে আসবো, ওটা অসুবিধা নয়। ডেলিভারি চার্জ একই লাগবে, দুটোই নিয়ে কাজ চারটে নিয়ে।
আচ্ছা
এটা লাল ছাতিয়া নর পায়রা, এটা পিঠে হালকা ছাটকা,
লাল ছাতিয়া। হুম,
প্রচুর ডানা বড় বড় পায়রা সব।
জোড়াটা বের কর, এটা এখানে ছেড়ে দাও, জোড়াটা বের কর।
এটা লাল আবলক মাদি, হুম,
লাল পলক।
প্রচুর ডানা লম্বা।
তো সেটা বেড়ে অনেক সুন্দর সেটা।
পায়রা আরো ছিল, পায়রা কালকে কিছু গেছে, ওই কাটোয়া পান গেছে, কাটোয়া দাইহাটের ওখানে চারটে কালকে পায়রা গেছে, কিছু পায়রা গেছে উম সালারে,
সালারে গেছে কালকে, আর কাটোয়া,
সালারে গেছে, কাটোয়া গেছে, এদিকে গেছে জঙ্গিপুর গেছে, হ্যাঁ লালগোলা গেছে।
জঙ্গিপুর।
আমার পায়রা প্রচুর দূরে দূরে যায়।
এটা এটা কি পায়রা?
এটা শ্বেত পায়রা নর, শ্বেত নর, প্রচুর ডানা লম্বা পায়রা।
শ্বেতনর। হুম, ঠিক আছে, জোড়াটা বের করো। তো এখন বর্তমানে কতগুলো আছে পায়রা?
এখন ওই কুড়ি পঁচিশটা কুড়ি বাইশটা মতো হবে।
কুড়ি বাইশটা।
হুম, কালকে দিয়ে দিয়ে আসলাম দশটা পায়রা, কালকে দিয়ে আসলাম সালারে আর ওই কাটোয়াতে।
কালকে দশটা। কাটোয়া।
এটা মাদি পায়রা।
আচ্ছা, তো এখন এই কটাই কালেকশন আছে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন, অযথাই কল করে ডিস্টার্ব করবেন না, সবার একটা সময়ের গুরুত্ব আছে।
পাঞ্জাবের পেটি অব্দি আমার কাছে আছে।
পাঞ্জাবের পেটে আছে
হুম, এই তো এই এই পেটিতে মাল পাঠায় আমাকে।
সেটা,
হুম, এই পেটি মাল পাঠায়।
সেই পেটিতে, এই পেটিতে
এই দেখো একটা পেটি, আরো সব পেটি আছে, সব নিচে পড়ে আছে,
নিচে পড়ে আছে, এখান থেকে সব কালেকশন হয়।
সব লেখাই আছে,
আচ্ছা,
সব লেখাই আছে,
এগুলো কোরিয়ার সিস্টেম।
সব কোরিয়া সিস্টেম।
তো এখন বিশটা মতো পায়রা এনার আছে, ব্যবসা শুরু করেছে। এটা অনেক আগের পায়রা ব্যবসায়িকের ছেলে, উনি মারা গেছেন ছ মাস মতো হলো। ওনাকে সবাই চিনে বেলডাঙ্গার। সেই কি নাম ছিল আর এর আব্বার? ইলাই বক্স, ওনার নাম সবাই জানে বেলডাঙ্গা, এক কথায় সবাই চিনে, অনেক পুরাতন। আর এই যে দেখছেন একটা জিনিস আপনাদের দেখায়, এ হাই করে দাও একবার। ওই এই তো একটা নতুন জাল মারছে চারিদিকে।
নেট দিয়ে। ওর পায়রা এই এই এলাকা সবচেয়ে বেশি ওড়ে। তো এই দেখেন কিছু পায়রা সব এরাও উড়াচ্ছে এখন, গ্রীষ্মের সময় অনেক পায়রা উঠছে ঝাঁকে ঝাঁকে সব।
ওই উপরে পায়রা উঠছে দেখি দাও, একদম একবার উপরে। ক্যামেরা যাবে কি দেখো।
এত বড় আসবে না।
বাড়ি মেরে এই ভিডিও করতে বললো।
তো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন সবাই জানাবেন, আর কি প্রয়োজন আমাদেরকে জানাবেন।
এই এই ছাদ উপরে উড়ি বেড়াইছিল নাকি ঘরে?
অবশ্যই যতটুকু পারবো আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো, যে একজনের জন্য আরেকজনের যেন সুবিধা হয়।
ওই তো ওইখানে ওটা সব বেশি দিলাম না, হ্যান্ডেল মারা সব কবুতর খোঁজ আগে খাঁচা মাচা সব বেশি দিলাম না।
যারা পায়রা প্রেমিক আছো তাদের জন্য আমি যথেষ্ট উপকার করার চেষ্টা করি।
কেন?
তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
হ্যাঁ ভিতরে আছে হলুদ খাটা কই আমার?
ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।